আর এটা সামনের হেডলাইট, সামনের গ্লাস, পিছনের গ্লাস সব একদম জেনুইন। শুধু তেল ভরবেন, গাড়ি চালাবেন। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত লেফট সাইড রাইট সাইড সব ফ্রেশ। এই ব্যাকলাইটটা দেখতে পাচ্ছেন গাড়ির সাথে mini spoiler, show light, wiper, টট।
জাহিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো আছি। বাবা আজকে দেখাবো আমার সবচেয়ে ফেভারিট গাড়ি, এবং এই গাড়ি কিন্তু মাত্র 25,000 টাকা ইনকাম ট্যাক্সে আপনি 7 সিটের একটা মজা পাবেন, জিপেরও একটা ফিল পাবেন। খুবই ভালো কন্ডিশনের একটা গাড়ি। গাড়ি এখন পর্যন্ত মালিক কোনো চেঞ্জ হয়নি, ফার্স্ট পার্টির মালিক, কাগজপত্র সব কিছু নতুন আপডেট পাবেন। এবং সবচেয়ে বড় প্লাস পয়েন্ট বাবু ভাই, এই গাড়িটা 100% তেলের গাড়ি।
জি,
আর এটা সামনের হেডলাইট, সামনের গ্লাস, পিছনের গ্লাস সব একদম জেনুইন, কোথাও কোনো ক্র্যাশ আসে কোনো কিছু নেই, কোনো খোলা ফাটা কোনো কিছু পাবেন না, শুধু তেল ভরবেন, গাড়ি চালাবেন। টয়োটা সিয়েন্তা 7 সিটের গাড়ি, 2013 মডেল, 16-তে রেজিস্ট্রেশন, 1500 সিসির গাড়ি, একদম ইনটেক গাড়ি, গ্রে কালার। আমি সামনে থেকে শুরু করবো। দেখেন সামনে যে হেডলাইটটা দেখতে পাচ্ছেন গাড়ির সাথে কোনো চেঞ্জ হয় নাই, কোনো পরিবর্তন হয় নাই। Grill, Toyota monogram, digital number plate, headlight, fog light সব ভালো, অসাধারণ কন্ডিশনের একটি গাড়ি। কালারটাও খুবই চমৎকার কন্ডিশন, ভালো ফিটিংসের, ভালো কোয়ালিটির গাড়ি। বাবাই জাপানের স্টিকার, সেন্সর, জাপানের sticker, digital number plate sticker সবই আছে, টয়োটার লোগো দেওয়া আছে। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত লেফট সাইড রাইট সাইড সব ফ্রেশ, একদম 100% নিখুঁত ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। ভেতরে ইন্টেরিয়র দেখলে আমার মাথা নষ্ট হয়ে যাবে, দেখেন একদম খুবই ভালো ফিটিংস এবং অরিজিনাল সিট কিন্তু বাবাই এখন পর্যন্ত জেনুইন অরিজিনাল সিট, কোনো কিছুই করতে হবে না, ভালো ফিটিংসের গাড়ি 100%।
সুপার কন্ডিশন। আচ্ছা,
দেখেন একদম হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত টানা বডি, কোথাও কোনো ক্র্যাশ আছে কোনো কিছু পাবেন না, ভালো ফিটিংসের গাড়ি। এই ব্যাকলাইটটা দেখতে পাচ্ছেন গাড়ির সাথে mini spoiler, show light, wiper, Toyota monogram, Sienta লেখা আছে। এখানে 4 স্টারের জাপানি স্টিকার ডাবল আছে, টয়োটার লোগো সহ দেওয়া আছে।
জি,
এবং এটা কিন্তু বাবা দেখেন সম্পূর্ণ তেলের গাড়ি, অকটেন ড্রাইভ।
এবং 7 সিট।
হ্যাঁ, অকটেন ড্রাইভ, 7 সিট। পিছনে দেখেন দুইটা সিট আছে, এই সিট কিন্তু আবার সামনের সিটের ভিতরে কিন্তু নিচে রাখা যায়, যেটা অন্য কোনো গাড়িতে অপশনটা নেই, শুধুমাত্র সিয়েন্তাতেই আছে।
জি জি, ওকে।
আমি দেখাবো, কাস্টমারকে রিকোয়েস্ট করবো শোরুমে এসে গাড়ি দেখার জন্য। লেফট সাইড রাইট সাইড সবই কিন্তু একদম ফ্রেশ পাবো, টানা বডি, টানা ফিটিংসের গাড়ি। সো যে নিবে আল্লাহর রহমতে মেজর কোনো কাজ করতে হবে না। দেখেন খুবই ভালো ফিটিংসের গাড়ি।
আচ্ছা, এই হচ্ছে 7 সিট।
হ্যাঁ, 7 সিটের গাড়ি, খুবই চমৎকার ফিটিংসের গাড়ি। টয়োটা সিয়েন্তা 2013 মডেল, 2016 রেজিস্ট্রেশন, 1500 সিসির গাড়ি, ভালো ফিটিংসের, ভালো কোয়ালিটির গাড়ি। বাবা ঘুরে ফিরে কথা কিন্তু একটাই চলে আসে, আসলে আমার কাছে ফ্রেশ কন্ডিশন গাড়ি আছে, আপনাদের দেখানোর জন্য ভিডিওটা করা।
জি,
দেখেন কতটুকু ফ্রেশ।
ভিভিটি ইঞ্জিন, সিসি হচ্ছে 1500।
হ্যাঁ, ভিভিটি ইঞ্জিন, সিসি 1500, কাগজপত্র সব কিছু আপডেট পাবেন। এই হেডলাইটগুলো গাড়ির সাথে দেখেন, এখানে মার্সেল থেকে শুরু করে সব কিছু দেখেন, ইয়েলো কালার স্টিকার, হেডলাইটে ইয়েলো কালার স্টিকার, সব জায়গায় কিন্তু যা আছে সব ইনস্টল করা আছে, একদম ভালো ফিটিংসে। বাবা একটা ক্লোজ করে দেখতে পারবেন, ভিতরের যে ইয়েগুলো দেখেন, হিট প্রুফগুলো দেখেন, এগুলো এখনও একদম ইয়েলো কালারের হিট প্রুফই আছে, সব জেনুইন।
আচ্ছা, হিট প্রুফ। জি জি,
আল্লাহর রহমতে গাড়ি কতটুকু ফ্রেশ থাকলে এগুলো আপনি সব কিছু গাড়ির সাথে পাবেন, সেটা আপনি ফিজিক্যাল না দেখলে বুঝতে পারবেন না। গাড়ি মডেল 2013, রেজিস্ট্রেশন 2016, 1500 সিসি গাড়ি, টয়োটা সিয়েন্তা 7 সিটের গ্রে কালার।
ওকে,
কাগজপাতি সব কিছু আপডেট পাবেন। সামনে গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট সব কিছু একদম 100% জেনুইন গাড়ির সাথে।
ওকে,
চেঞ্জ করে বলতে পারবো সব জেনুইন।
দামটা কত চাচ্ছেন?
বাবা, এই গাড়িটার দাম দিয়েছে আস্কিং প্রাইস 17,95,000 টাকা আস্কিং দিয়েছি, কিছু অনার করবো। আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই স্পেশালভাবে ডিসকাউন্ট করবো, সম্মান করবো। আমার মোবাইল নাম্বার 01710002027। শোরুমের নাম সিটি কার ভ্যালি, সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরি পাড়া 2 নম্বর গেট, খামার বাড়ির পাশে শোরুম। অবশ্যই আসবেন, গাড়ি দেখবেন, পছন্দ হলে দাম দর করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।